পরকীয়ারজেরে মাতৃহারা হলো ৩ বছরের এক শিশু। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বাইখুরার লতুয়াটিলা এলাকার বাসিন্দা কমল বিশ্বাস উনার সহধর্মিণী স্ত্রী ঝর্ণা দাস বিশ্বাসকে নিয়ে বেশ ভালোভাবে দিন কাটাচ্ছিল। ওনাদের একটি ৩ বছরের শিশু সন্তান রয়েছে। এরই মধ্যে কমল বিশ্বাসের সুখের সংসারে কাল হয়ে প্রবেশ করল শঙ্করপুরের বাসিন্দা সুমন গোপ। জানা যায়, সুমন গোপ ভাইয়ের পরিচয় দিয়ে প্রতিনিয়ত কমল বিশ্বাসের বাড়িতে আসা যাওয়া করত। এতে করে সুমন গোপের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ল ঝর্ণা দাস বিশ্বাস। সুমন গোপ প্রতিনিয়ত বাড়ির একাকৃতিতে ঝর্ণা দাস বিশ্বাসের সঙ্গে দেখা করতে আসতেন বলে পরিবারের লোকজনের অভিযোগ। পরবর্তী সময় পরকীয়ার জেরে গত শুক্রবার আত্মহত্যার পথ বেছে নেয় ঝর্ণা দাস বিশ্বাস। এতে করে মাতৃহারা হয় ৩ বছরের শিশু সন্তান। পরিবারের লোকজনের দাবি, এই আত্মহত্যার পেছনে সুমন গোপ জড়িত রয়েছে। ঝর্ণা দাস বিশ্বাসের শ্রাদ্ধ অনুষ্ঠান সেরে ঘটনার সুষ্ঠু তদন্তে সুমন গোপের শাস্তি চেয়ে পরিবারের পক্ষ থেকে বাইখোড়া থানায় মামলা দায়ের করা হয়। গত ৬ই জানুয়ারি থানায় মামলা করা হলেও পুলিশ এখনও কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেননি বলে পরিবারের লোকজনের অভিযোগ। অবশেষে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে দোষীর শাস্তি কামনা করে মৃতার স্বামী। তিনি এই ছোট শিশুটিকে নিয়ে কিভাবে দিন কাটাবে তা ভেবে উঠতে পারছে না। তাই রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট দোষীর শাস্তি দাবি করেন মৃতার স্বামী। এখন দেখার বিষয়, ঘটনার সুষ্ঠু তদন্তে ও ঘটনার সাথে জড়িতদের শাস্তি প্রদানে পুলিশ কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
আপনাদের বাড়িতে আসা যাওয়া করতো?
আসলে ভাই বোন কইয়া আসা যাওয়া করতো।
আচ্ছা।
আসা যাওয়া করতে আমরা তো ফোনে যোগাযোগ, ফোনে ফোন করি কয়, হ্যাঁ আসেনি, হ্যাঁ আসেনি, তোমার বাড়ির লোক আসেনি, এমনি কই আইয়ে। আমরা যে সময় থাকতাম না তখন আইয়ে, তখন আইয়ে। আর আমার সময় তো আমার গ্রামের মানুষ পুলিশেও একবার জিজ্ঞাসা করো না, পুলিশ আসা যাওয়া করে জিজ্ঞাসা করো না যে ওলাটা কিরকম, এ বাড়িতে কি হয়েছে না হয়েছে, পুলিশে একবার জিজ্ঞাসা করবার দরকার আছিল না, তদন্ত করার দরকার আছিল না পুলিশে? কিছু তদন্ত করো না পুলিশ। লোকটা মারা গেছে, তদন্ত করবার দরকার আছিল, এ আইয়ে কিনা তদন্ত করো না ছিল। এর পুলিশ তদন্ত করে না, কিচ্ছু করে না, কারোর জিজ্ঞেস করো না, এমনি কইরা এমনি করলে ছাড় দিলে হইব। তো আমার শ্বশুর বাড়ি এটি প্রথমে কয় আমি মারিয়ে লাইছি, আমি লটকে যাচ্ছি, বলে হেরা তো আমার মারিয়ে লাইতো। মানে এর বিরুদ্ধে কিলে অ্যাকশন নয়, এর বিরুদ্ধে কিছু শাস্তি না দিলে, তারা শাস্তি নলে আমার এখানে হয়েছে, আবার আরেকখানে করবো, আবার আরেক জায়গাত করবো। আমি কঠোর শাস্তি চাই, কিন্তু মানিক শাহ মুখ্যমন্ত্রীর কাছে, আমার মুখ্যমন্ত্রীর কাছে আমি কঠোর হ্যাঁ, কঠোর শাস্তি চাই আমার মুখ্যমন্ত্রী, যাতে পুলিশের প্রশাসনের ভালোভাবে বুঝাই কয়, হের যেন কঠোর শাস্তি দে, হে জীবনের জন্য থানা থেকে জেল থেকে বাড়িতে নোয়ারে। হে আরেকজনের বেড়ে আরেকজনের বউরে মারি লেব, আরেকজনের বউরে এরকম করে মারি লেব। ওই হ্যাঁ সারা জীবন এইভাবে করে যাবো, এক জায়গাত করছে সাবাস বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ, সাবাস বাড়তে বাড়তে সবাই শেষ করে নেবে হ্যাঁ একজনে। কি এটি হয়? আমার ছোটো বাচ্চা, 3 বছরের বাচ্চা, অনেক বাচ্চার কে হ্যাঁ থেকে আমি জরিমানা লই ছাড়মু। হ্যাঁ, আমার ছেলেরে যত টাকা দিতে হবে, হে ছেলের আমার ছেলে রাখো নাই, বাড়ির থেকে কাজ করতে পারি না, কোনো দিকে যাইতাম পারি না, আমার ছেলের খরচ সব হ্যাঁ দিতে হইব। যে আমি আমার মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছেও আমি বিচার চাই।
কি?
কমল বিশ্বাস।
কোন জায়গা এটা?
লটুয়াটিলা পঞ্চায়েত।
কি হয়েছিল কোনছে একটু?
হয়েছে, আমরার মধ্যে কোনো ঝামেলা নাই, আমার স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা নাই। আমি একটা থাবরও দিছি না কোনোদিন, কোনো খরচে কো কোনো কিছু কো, আমি মদও খাই না, গাঁজাও খাই না, কোনো নেশাই নাই। আর আমারে এই শঙ্করপুরে এই ছেলেটা আমার সংসার শেষ করে দিছে। আমার সিরে মারছে, আমার বড় মারছে, হে হে আমার বড় মারিয়ে লাগছে, হে আমার বরে মারছে, হে হে ছাড়া আর কেউ এই কাজটা করে না।
এর নাম কি?
হের কারণে আমার বউ মারা গেছে। হের নাম হইলে সুমন গোপ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি শঙ্করপুর।
আপনার মিসেস আত্মহত্যা করেছে কতদিন হয়েছে?
আজকে শুক্রবারে আত্মহত্যা করছে, শুক্রবারে।
আচ্ছা, তো এই বিষয়ে আপনারা ওই ছেলের বিরুদ্ধে কোনো অভিযোগ করেছিলেন?
ছেলের বিরুদ্ধে আমি কেস করছি থানাতে, থানায় পুলিশ এখন অ্যারেস্ট করছে না করোনা, আমি করতাম পারতাম না।
আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি, আমি একটা বিচার চাইতেছি, এর শাস্তি হোক, কঠোর শাস্তি হোক। আর আমার ছেলের যত টাকা লাগে, আমি বাড়িতে বই থাকা লাগে, আমি কাজ করতাম পারি না, আমার ছেলে যত টাকা লাগে হে বহন করা লাগবো, হে সব টাকা হে দম লাগবো, হ্যাঁ সব টাকা দম লাগবো। আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি দাবি করি হ্যাঁ শাস্তি হোক। মুখ্যমন্ত্রী মানে পুলিশ প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের যাতে হের শাস্তি দেয়াক, মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করি। মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমি হাত জোর করে আবেদন করি। আমার সংসার একদম শেষ করে দিছে। হ্যাঁ, বাইক কয়ে কয়ে আমার সংসার একদম শেষ করে দিছে। আমার ছেলে সব সময় মা কই, মা কই, আমি কাজে যাবো না, আমি ও ছেলে রাখবো, জানেননি? হ্যাঁ হ্যাঁ, এই আমার সংসার শেষ করে দিছে। পুলিশ কোনো কিছু করে না, পুলিশে করলে আমরা যাবো গেছি এমনি করে থাকে পুলিশে।